অসাধারণ লাগতেছে না? পরিবেশটা কিন্তু জোস। এগুলো সব কিন্তু শুকনা ছিল, জাস্ট বৃষ্টির পানিতেই হচ্ছে আপনার এগুলো পানি ফুল হয়ে গেছে আর কি। আপনারা দেখে লাগতেছে যে এটা কিন্তু পুকুর, এটা আসলে কিন্তু পুকুর না, এটা হচ্ছে একটা জমিন। সো হ্যালো এভরিওয়ান, ASSALAMU ALAIKUM. কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি কোথায়? আজকে চলে আসছি একটা প্রকৃতির মাঝে আর কি। তো আপনারা হয়তো বা জানেন অনেকদিন যাবৎ ধরে অলরেডি টানা বৃষ্টি পড়তেছে, সব জেলাতেই হয়তো বা পড়তেছে কম বেশি, আমার যতটুকু জানা আর কি। তো আমাদের চট্টগ্রামেও অলরেডি বৃষ্টি পড়তেছে টানা অনেকদিন যাবৎ ধরে। তো আজকে হয়তো বা সারাদিন হচ্ছে কোনো বৃষ্টির কোনো দেখা পাই নাই, আজকে হচ্ছে সারাদিন হচ্ছে আপনার একটু রোদ উঠছে আর কি। তো যার কারণে ভালো লাগতেছে, কারণ অনেক দিন যদি রোদ পড়ে তখন আবার কিন্তু ভালো লাগে না, আবার অনেক দিন যদি বৃষ্টি পড়ে তখন আবার একটু ভালো লাগে না, কারণ অনেক কাজ থাকে, অনেক কিছুই থাকে। তো সব কিছুই হচ্ছে আপনার বৃষ্টির জন্য থমকে থাকে বা রোদ পড়লে রোদের জন্য স্টপ থাকে আর কি, মানে ভালো লাগে না। তো কোনো কিছুই হচ্ছে একটানা ভালো লাগে না, মানে কিছুদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে পড়লে সেটা অন্যরকম অন্যরকম লাগে আর কি, বা ওইটার ফিল নেওয়া যায়। তো একটানা পড়লে তখন বিরক্তি কাজ করে আর কি ওগুলোর উপরে। এখন হচ্ছে বিকালের শেষ বেলা, যদিও আপনাদেরকে সানসেট তেমন একটা দেখাতে পারবো না, কারণ সানসেট অলরেডি ডুবে যাচ্ছে, যেহেতু সন্ধ্যাবেলা হয়ে যাচ্ছে। তো আমার ব্যাকগ্রাউন্ডে, ক্যামেরার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে অনেক সুন্দর একটা প্রাকৃতিক ন্যাচারাল ভিউ আপনাদেরকে দেখাবো আর কি। আকাশটা কত সুন্দর, নিচে সবুজ ঘাস জমিনের সাথে কেমন কম্বিনেশনটা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। ওকে, পুরো এখানে বৃষ্টির পানি দিয়ে সব কি অবস্থা হয়েছে দেখেন, সবগুলো বৃষ্টির পানি আর কি। ওই যে সূর্য দেখা যাচ্ছে অলরেডি ডুবে যাচ্ছে আর কি, আস্তে আস্তে অস্ত্র চলে যাচ্ছে। দেখছেন বৃষ্টির পানিতে পুরা এগুলো সব কিন্তু শুকনা ছিল, জাস্ট বৃষ্টির পানিতেই হচ্ছে আপনার এগুলো পানি ফুল হয়ে গেছে আর কি, না হয় এগুলো শুকনা ছিল। পরিবেশটা একবার অসাধারণ, তাই না? চলেন আপনাদেরকে ওইদিকে যেয়ে দেখাবো আর কি। এদিকের ভিউটা কিন্তু আসলে অসাধারণ লাগতেছে। দেখেন আকাশটা কেমন লাগতেছে, আকাশটা কিন্তু পরিষ্কার আছে, তাই না? চলেন ওইদিকে যাই। এখানে সব আকাশি গাছ আর কি, সব কিছু হচ্ছে আকাশি গাছ এখানে। এই খামারটা দেখেন এখনও স্টার্ট হয়নি আর কি, যদিও এই খামারটা নিয়ে আমি অনেকগুলো ভিডিও করছি, তো যখন স্টার্ট হবে তখন আপনাদেরকে দেখাবো। দাঁড়ান, এদিক দিয়ে যেতে পারি হয়তোবা, একা একা তো এখানে কেউই নাই। দেখেন এটা দরজা লাগানো, এখানে অনেক সুন্দর একটা জমিন আছে, যদিও এখানে যাওয়া যাবে না। এখানে পরুল গাছ, এটা কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দেখাইছি, আমাদের পরুল গাছে পরুল ধরছিল তো সেটা আপনাদেরকে দেখাইছি। এদিকে দেখেন, এখান দিয়ে পর্য-, এখান দিয়ে কিন্তু হাঁটা যাইতো। এগুলো গর্ত না, এগুলো কিন্তু পুকুর না। আপনারা দেখে লাগতেছে যে এটা কিন্তু পুকুর, এটা আসলে কিন্তু পুকুর না, এটা হচ্ছে একটা জমিন। পানিতে লাগতেছে পুকুরের মতো, তাই না? আসলে এটা পুকুর না, এটা হচ্ছে একটা জমিন। ঠিক এক হাতের মতো হবে আর কি, মানে নিচে, মানে একটু নিচু, নিচু জায়গা আর কি, তেমন একটা নিচুও না। দেখেন ঘাসগুলো কি জোস লাগতেছে না, অসাধারণ লাগতেছে ঘাসগুলো কিন্তু, অনেক সুন্দর লাগতেছে কিন্তু, একেবারে নিরিবিলি স্তব্ধ। এটা ঢেঁড়স গাছ দেখেন, ঢেঁড়স গাছ এটা আমার থেকেও লম্বা হয়ে গেছে, অনেক লং হয়ে গেছে, যদিও ঢেঁড়স ধরে নেই এখনো, ঢেঁড়স এখনো ধরেনি। এটা, এটা ছোট আছে ঢেঁড়স গাছ। আজকে এমনি কিন্তু রোদ দিছে, ভালোই হয়েছে, সবকিছু শুকনো শুকনো হয়ে গেছে, না হয় অনেক ইয়া হইতো, বিরক্ত লাগে বেশি টানা বৃষ্টি পড়লে, হ্যাঁ, বিরক্তও লাগে, আবার কিন্তু ভালোও লাগে, ঠিক আছে। যারা জমিনে কাজ করে বলেন বা ডেলি কাজ করে আর কি যারা, তাদের জন্য একটু কষ্টদায়ক বৃষ্টি পড়লে, তাদের ফ্যামিলিও তো চলতে হবে, ঠিক আছে। শুধু আমরা আমাদের দিকটা দেখলে তো হবে না, বৃষ্টি পড়লে আমরা আনন্দ করব, বাসায় থাকবো, বৃষ্টির পানিতে ভিজবো, এটা ভাবলে তো হবে না, সবার দিকটা ভাবতে হবে। দুই দিন পড়লে একদিন পড়লে ঠিক আছে, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে পড়লে ঠিক আছে বৃষ্টি, কিন্তু একটানা বৃষ্টি পড়লে তখন আর বেশি ভালো লাগে না, সব কিছু পানিতে কাদা হয়ে যায়, আর মানুষের অনেক সমস্যা হয় আর কি, যারা চাষাবাদ জমিতে বেশি সমস্যা হয়। দেখেন এই পাশেই ঘাসগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, এগুলো গরুকে খাওয়াই আর কি এই ঘাসগুলি। বৃষ্টির পানিতে এগুলো কিন্তু আরো বেশি ভালো ফলন হয়েছে আর কি। আকাশটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে দেখতে, তাই না? অসাধারণ লাগতেছে না? পরিবেশটা কিন্তু জোস। ওই যে এখানে দূরে দেখতে পাচ্ছেন নারকেল গাছ, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নারকেল গাছ আছে। এখানে একটা পুকুর আছে মাঝখানে, পাশে হচ্ছে চারপাশেই হচ্ছে নারকেল গাছ, আপনার মাঝখানে পুকুর। ওইটা হচ্ছে ওই যে ফিল্ড দেখতে পাচ্ছেন, এই যে জাহাজ দেখেন, আমাদের এখান থেকে কিন্তু সমুদ্র পাড় একেবারে কাছে। দেখেন জাহাজ দেখছেন, জাহাজ এটা কাটছে আর কি, এটা কেটে ফেলছে। এটা যখন পুরা সম্পূর্ণ ছিল তখন অনেক সুন্দর লাগছে দেখতে, যেহেতু এখন এটা কেটে ফেলছে দেখতে একটু অন্যরকম লাগতেছে আর কি। তো আমাদের এদিকে সমুদ্র পাড় কিন্তু অনেক কাছে, যার কারণে আমি সবসময় সমুদ্র পাড়ে গিয়ে ভিডিও করি আর কি, আপনাদেরকে দেখাই। আর আশেপাশের প্রাকৃতিক ভিউ দেখেন। আর এখানে দেখেন পরুলের একটা ফুল আসছে অলরেডি, যদিও পরুল পেরে ফেলছে, এই যে এখানে পরুল ছিল।
অনেক সুন্দর লাগতেছে না? এই খামারটা এখনও স্টার্ট হয়নি আর কি, একেবারে লাগতেছে পরিত্যক্তর মতো লাগতেছে না আসলে। আসলে কোনো কিছুর ব্যবহার না থাকলে, কোনো কিছু আপনি তৈরি করছেন, ঠিক আছে, জিনিসটা যদি আপনি ব্যবহার না করেন জিনিসটা আসলে নষ্ট হয়ে যায়। এটাই, এটাই কিন্তু ঠিক, আপনারা এটা দেখেই বুঝেন লাগতেছে কীরকম। দেখেন এটা যদি যখন তৈরি করছে তখন যদি এখানে যদি যেটাই পালে না কেন, হাঁস বলেন মুরগি বলেন যাই পালে না কেন, যদি তাড়াতাড়ি যদি তারা শুরু করতো কাজটা তাহলে হয়তো বা এটা একটু নতুন লাগতো, জিগজ্যাগ লাগতো। এখন দেখেন গাছপালা উঠে কীরকম হয়ে গেছে, বন জঙ্গলের মতো হয়ে গেছে, তাই না? এটা কিন্তু আসলে বন জঙ্গল না, এই যে একটু পরিচর্যা করলেই জোস হয়ে যায় ব্যাপারটা। আমি এই রুট দিয়ে আসছি আর কি হেঁটে, এটা দিয়ে হেঁটে আসছি আর কি। এখন গাছপালা, আচ্ছা আপনার ভিউটা আরেকবার দেখেন, অনেক সুন্দর না? আমার নিজের থেকে অনেক ভালো লাগতেছে, আমি জানি না আপনাদের থেকে কেমন লাগতেছে। পুরো আকাশের সাথে এই যে ঘাসের সাথে কম্বিনেশনটা অসাধারণ লাগতেছে, অসাধারণ জোস লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে আপনারাই বলবেন। দেখেন চারপাশে সূর্য কিন্তু ছিল একটু আগে, এখন জাস্ট আপনাদেরকে ভিডিও করে দেখাতে যাচ্ছি আর তখন হচ্ছে আস্তে করে এদিক দিয়ে সূর্য অস্ত চলে গেছে আর কি। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, কয়টা বাজছে দেখি তো এখন অলরেডি ছয়টা প্লাস হয়ে গেছে, একটু পরেই হচ্ছে অন্ধকার নেমে আসবে আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত আর কি। আশা করি আপনাদের ভিডিওটা জোস লাগতেছে। গ্রিন ঘাসের সাথে গ্রিন আকাশ, আকাশ তেমন গ্রিন না হলেও ঘাসগুলো কিন্তু অনেক গ্রিন লাগতেছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আর আপনার যদি কারো কিছু বলার থাকে, কোনো মতামত দেওয়ার থাকে, অবশ্যই কমেন্টে বলে ফেলবেন। তো দেখা হচ্ছে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।